আসসালামু আলাইকুম সবাইকে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো আশা করি ভালো আছেন। তো যেহেতু নাস্তার কোনো ঝামেলা নাই, তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজকাম শেষ করে ফেলি খালা আসে যখন। আর রোজার মাস আমি মনে করি যে যত কাজ কম করা যায়, যত ঝামেলা কম করা যায় এতই ভালো। আর আমরা একটা বছর পরেই এই মাসটা পাই এক মাস রোজা রাখার জন্য। আল্লাহকে যত বেশি এই মাসে ডাকা যায় এতই আমাদের জন্য ভালো। তো এজন্য আমি তাড়াতাড়ি মানে শর্টকাটে কাজ করি, যে কাজটা যত কমানো যায় সেভাবে কাজগুলো করার চেষ্টা করি, যে সারাদিন যেন কাজের পিছনে না থাকি। তারপর সারাদিন অনেক বেশি রোজা রাখি দেখে অনেক বেশি রান্নাবান্না করতে হবে, অনেক কিছু আয়োজন করতে হবে, সেটা করার কম করি, কম চেষ্টা করি। তারপর ধরেন যে সেহরিতে উঠে যে রান্না করতে হবে অনেক কিছু, আমি সেটাও করা এতটা বেশি পছন্দ করি না। কারণ রোজার মাসের জন্য দেখা যায় সেহরির টাইমে যে আমরা যে টাইমে উঠি, যদি আমরা রাত সাড়ে তিনটার দিকে বা তিনটার দিকে উঠে যাই, উঠে যদি আমরা তাহাজ্জুদ পড়ি, ইবাদত করি, জিকির করি, তাহাজ্জুদ নামাজ পড়ি, এই টাইমটা আমরা রান্নাবান্না করে বা অন্য কিছু কোনো কাজ করে নষ্ট না করে, তো আমি সেহরিতে কোনো রান্নাবান্না করি না, আমি সেগুলো আর কি আগে করে রেখে দেই, যেন আমার সেহরিতে এত বেশি ঝামেলায় না পড়তে হয়। আমি আমি আর কি এভাবে চিন্তা করি যে যত কাজ কমায় করা যায়, বেশি ইবাদত করা যায়, এতটাই ভালো এই মাসে, এটা আর কি আমার চিন্তা। তো অনেক কিছু আজকে নিয়ে আসা হয়েছিল, আম্মু নিয়ে আসছে, এখানে নারিকেল কোড়ানোর জন্য রেখে দিচ্ছি, তারপরে আরও পুদিনা এগুলো ভর্তা বানানোর জন্য আর কি রাখছি। তো এগুলো কাজ গুছানোর পরে তো আমি বাবুর ড্রয়ারটা গুছাইছি, অনেকগুলো ওর কাপড় চাপড় এলোমেলো ছিল, তো এগুলো গুছিয়ে ফেলছি। তো গুছানোর সময় দেখে আমার আম্মু দেখছে যে বাবুর ওরকম মানে বেশি একটা কাপড় নাই, সবগুলো শীতের কাপড়। তো আম্মু গেছিলো একটু ডাক্তার দেখানোর জন্য, তো আসার সময় আবার তার জন্য বাবুর জন্য কাপড় নিয়ে আসছে। তো আমার দেখে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, যে মানে সে অসুস্থ হয়ে ডাক্তার দেখাতে গেছে, তবু সে তার নাতির জন্য এতগুলো জামা নিয়ে আসছে। বলতেছে যে তার গরমে কষ্ট হবে, তো এই জামাগুলো পরানোর জন্য। আসলে কিছু ভালোবাসা দেখলে অনেক ভালো লাগে। তো এগুলো পরে দেখতেছিলাম অনেক সুন্দর হয়েছে। পরে আমি চলে আসছি ইফতারি বানানোর জন্য। আর আজকে চারটা রোজা হয়ে গেছে। তো এই প্রথম আমি আর কি ভাজা পোড়া করতেছি, এর আগে ভাজা পোড়া করা হয় নাই। তো ভাজা পোড়ার মধ্যে আজকে করব যে ডিম চপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো। তো এখানে আমি পেঁয়াজ লাল করে নিচ্ছিলাম ভর্তা বানানোর জন্য।
তো বেশি একটা ঝাল দেয় নেই, কারণ বা আমার ছোট ভাইও খাবে। তো এখানে ভর্তাটা বানিয়ে ফেলতেছি, সব কিছু রেডি করে রাখতেছি। আর আমার ইফতারির আগে সব কিছু রেডি করে রাখতে মানে ভালো লাগে যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এটা দেখতেও সুন্দর লাগে। কেন যে আজানের টাইম হয়ে যাবে তখন তাড়াহুড়া, আমার এই জিনিসটা একদম পছন্দ না। তো বানানোর পর ঠান্ডা হয়ে যাক তাও সমস্যা নাই, কিন্তু মানে যে আজান হবে হবে ভাব, এই টাইমে তাড়াহুড়া দৌড়াদৌড়ি আমার কাছে এটা ভালো লাগে না। এই জন্য আমি সব কিছু মানে আগে আগে করে রাখার চেষ্টা করি যে কোনো ঝামেলা যেন না হয়। তো তারপর সব ভাজাভাজি শুরু করে দিলাম। ভা আসলে আমি ঠান্ডার জন্য আমি ঠিকভাবে কথাও বলতে পারতেছি না, এই জন্য আমি কয়দিন ধরে মানে ভয়েসও দিচ্ছি না, কারণ এখনও গলাটা পুরোপুরি ঠিক হয় নাই, কথা বললে আর কি কষ্ট হয়। তো আমি সব কিছু গুছগাছ করে ফেলছি, রেডি করে ফেলছি। তো মাশাআল্লাহ এই প্রথম আর কি ভাজা পোড়া খেলাম আর কি, মানে নিজে ঘরে বানানো হয়েছে। নিজের হাতে বানায় ইফতারি করতে আসলেই অনেক মজা, ভালো লাগে আর কি, আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো আমি আবার আবার আমার জন্য আলাদা বানাইছিলাম, মুড়ি মাখাইছিলাম আর কি। তো তারপর সেহরির জন্য আমি রান্নাটা করে ফেলবো, কেন আমার ইফতারির আমি চাই মানে ইফতারির পর পর, নয়তো আমি যখন ইফতারি বানাই তখন ইফতারি রেডি করি তখন আমি সেহরির জন্য রান্নাটা করে ফেলার চেষ্টা করি, কেন সেহরির টাইম আমার রান্না একদম পছন্দ না। তা আমি সেহরির জন্য আজকে খিচুড়ি রান্না করব। তো মুরগি ভা ভাজার জন্য দিয়ে আসছি। তো এখানে আমি ডাল চাল ভিজিয়ে ভিজিয়ে দিলাম, আর মটরশুঁটি আলু মানে একসাথে করে রাখছি খিচুড়িতে দেওয়ার জন্য। তো আমি এখানে যে তেল দিয়ে মুরগিটা ভাজছিলাম সেই তেল দিয়ে খিচুড়িটা বসিয়ে দিব। তো এটাতে আমি পেঁয়াজ লাল করে ফেলছি আর মশলা দিয়ে দিচ্ছি। মশলা যা যা দিতে হয় আর কি, তো আদা রসুন হলুদ মরিচ জিরা ফাঁকি সব কিছুই দিচ্ছি। বেশি একটা মশলা দেই না, হালকা মশলার মধ্যে রান্না করতেছি। আর রোজার মাসে যত হালকা খাবার খাওয়া যায় এতটাই ভালো। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলার গন্ধটা চলে যায়। পরে এখানে আমি সব কিছু দিয়ে দিব, যে টমেটো মটরশুঁটি যা যা রেডি করে রাখছিলাম একসাথে ভালো করে কষিয়ে ফেলবো। তো এখানে ভালো করে কষানোর পরে মুরগিটা এখানে দিয়ে দিব, ভাজা মুরগিটা এখানে দিয়ে দিব। আর আমার কাছে যে ফার্মের মুরগিটা ভাজাই ভালো লাগে, না ভাজলে আর কি গন্ধ লাগে। এমনি ফার্মের মুরগি বেশি একটা এখন আগের মতো ভালো লাগে না খেতে। তো যদি খাই তো এটা আমি ভাজার পরে রান্না করি। তো আগে মুরগিগুলো ভেজে ফেলছিলাম, তো এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষায় নেওয়ার পর আর কি চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো।
আর বাবুর বাবা যখন ছিল আর কি, বাবুকে রাত্রে সামলাতো, তা আমার জন্য আর কি একটু আরাম লাগতো। ও রাত্রে বাচ্চা সামলাতো আর আমি দিনে সামলাতাম। তো বেচারা নাই, আমার জন্য একটু কষ্ট হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ আমারও রান্না শেষ। আল্লাহ হাফেজ।